বন্ধুরা, তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আজ তোমাদের সাথে শেয়ার করব মা না থাকায় নিজের বাবাকে দিয়ে কাজ করিয়ে কিভাবে সুখ পেলাম। যদিও এইসব ঘটনা কারো সাথে শেয়ার করা উচিত নয়, তারপরেও তোমাদের সাথে শেয়ার করছি। বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালোই আছো। আর তোমাদের এত এত সাপোর্ট আর ভালোবাসাতে আমিও ভালো আছি। আর বন্ধুরা, আগে থেকেই কানে হেডফোন লাগিয়ে নাও, তা না হলে তোমার আশেপাশের লোকজন শুনলে তোমারই সমস্যা হতে পারে। তাহলে আর দেরি না করে চলো শুরু করা যাক আজকের সেই রোমাঞ্চকর গল্প। আমি নীলিমা। আমাদের ছোট্ট একটি পরিবার। আমাদের পরিবারের সদস্য বলতে আমি আর আমার বাবা। বাবা একটা প্রাইভেট কোম্পানিতে চাকরি করেন। তোমাদের একটা কথা বলি, বিশ্বাস না হলেও সত্যি, আমার বাবার বয়স 40 পেরিয়েছে, কিন্তু তাকালে বুঝতেই পারবে না। শরীরের দিকে তাকালেই মনে হবে যেন জিম ট্রেইনার। হাঁটাচলা, কথা বলার ভঙ্গি, এমনকি হাসার ধরনটাও একেবারে তরুণদের মতো। বন্ধুরা যখন আমার বাবাকে দেখে তখন অবাক হয়ে যায়। কেউ ভাবে আমার বড় ভাই, আবার কেউ ভাবে স্বামী। তবে বন্ধুরা, মা ছিল আমাদের পরিবারের প্রাণ। কিন্তু এক বছর আগে হঠাৎ করেই মা আমাদের ছেড়ে ওপারে চলে গেলেন। মা চলে যাওয়ার পর আমাদের ঘরটা ফাঁকা ফাঁকা হয়ে গেল। বাবার মুখে হাসি কমে গেল, এমনকি বাবা নিজের যত্ন নেওয়াও ভুলে গেলেন। আমি বারবার চেষ্টা করতাম বাবাকে বোঝাতে, বাবা তুমি চাইলে আরেকটা বিয়ে করতে পারো, তোমার পাশে একজন থাকা দরকার। বাবা চুপচাপ শুনতেন, কখনো কিছু বলতেন না। একদিন রাতে আমি আবার বললাম, বাবা তুমি একা একা থাকো কেন? তুমি আবার বিয়ে করো না কেন? বাবা আমার দিকে তাকিয়ে হালকা হাসলেন। তারপর শুধু বললেন, তুই থাকলেই তো হয়। সেই কথাটা তখন খুব একটা বুঝিনি। ভেবেছিলাম বাবা হয়তো আবেগের বশে বলেছে। কিন্তু সময় গড়াতে গড়াতে বুঝতে পারলাম, আমি শুধু বাবার মেয়ে না, আমি এখন বাবার সাথী আর একমাত্র আশ্রয়। তার সকাল শুরু হয় আমার মুখ দেখে, রাতে ঘুমাতে যান আমার খোঁজ নিয়ে। মা চলে গেছেন ঠিকই, কিন্তু বাবার ভালোবাসা থেমে থাকেনি, বরং সেটা আরও গভীর, আরও নীরব হয়ে গেছে। এবার একটু আমার সম্পর্কে তোমাদেরকে বলি। আমার বয়স এখন 18। আমি কলেজে পড়ি। আমার বয়স কম হলে কি হবে, অন্য সব মেয়েদের চাইতে আমার শরীরটা বেশ ভারী ছিল। শরীরটা ভারী হওয়ার কারণে আমাকে দেখতে আরও আকর্ষণীয় ও সুন্দর লাগত। বয়সটা যেন এক মোহময় সময়, যেখানে প্রতিদিন নিজের ভিতরে এক নতুন আমিকে খুঁজে পাই। যৌবনের আবির্ভাব আমার চোখে মুখে, চলনে বলনে ধরা দিতে শুরু করেছে। আয়নার সামনে দাঁড়ালে নিজেকে দেখে মাঝে মাঝে নিজেই থমকে যাই। ভাবি, সত্যিই কি আমি এতটা সুন্দরী? আমি 5 ফুট 3 ইঞ্চি লম্বা, গায়ের রং দবদবে ফর্সা।
যেন ছুঁয়ে দেখলে আলো ছড়িয়ে পড়বে। কোমর পর্যন্ত ছড়িয়ে থাকা রেশমি কালো চুল যেন বাতাসেও দোল খায়। প্রতিটি সকালে স্কুল ইউনিফর্ম পরে আয়নায় তাকালে নিজেকে রাজকন্যার মতো মনে হয়। স্কুলে যাওয়ার সময় আশেপাশের ছেলেরা আমার দিকে তাকিয়ে থাকে। আমার দিকে এমনভাবে তাকিয়ে থাকে, আমি লজ্জায় আর ওদের দিকে তাকাতে পারি না। কিন্তু আমার কাছে এগুলা বেশ ভালোই লাগত। স্কুলে গেলে আমি টের পাই, আমার চারপাশে কেমন যেন একটা নীরব দৃষ্টি জমে থাকে। ক্লাসে ঢুকলেই কয়েকটা ছেলে আমার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকে, কিছু বলে না, কিন্তু তাদের চোখেই সব কথা লেখা থাকে। করিডোর দিয়ে হাঁটার সময় পিছন থেকে ফিসফাস শোনা যায়, "ওই দেখ, ও আসছে।" কারো চোখে বিস্ময়, কারো চোখে লুকোনো মুগ্ধতা। কয়েকজন ছেলে আবার নানা অজুহাতে কথা বলার চেষ্টা করে, খাতা চায়, হোমওয়ার্ক দেখাতে বলে, কেউ কেউ আবার বই ফেরত না দিয়ে বারবার সামনে পড়ে। আমি বুঝি, ওরা আসলে আমার সাথে সময় কাটাতে চায়, একটু কাছাকাছি আসতে চায়। বন্ধুরা মাঝে মাঝে মজা করে বলে, "তুই তো এখন পুরো স্কুলের ক্রাশ।" আমি হেসে উড়িয়ে দেই, কিন্তু ভিতরে কোথাও যেন এক ধরনের আনন্দ হয়, একটা নীরব স্বীকৃতি, আমার এই রূপ, এই গড়ন কারো না কারো মনে স্পর্শ ফেলছে। বাবার সাথে আমার সম্পর্কটা ঠিক যেন বন্ধু আর অভিভাবকের মাঝামাঝি। আমরা একসাথে সিনেমা দেখি, মেলায় যাই, বই কিনি, মাঝে মাঝে কফিশপেও ঢুঁ মারি। এখন ঠিক সেই ঘটনাটাই বলছি যেটা আমার সবচেয়ে বেশি মনে গেঁথে আছে। একদিন আমি আর বাবা ধানমন্ডির একটা কফিশপে গেছি। বেশ ছিমছাম পরিবেশ, মৃদু আলো, পাশের টেবিলগুলোয় নানা রকম মানুষ। আমরা দুজনে কফি আর স্যান্ডউইচ অর্ডার দিয়ে গল্পে মশগুল। হঠাৎ দেখি পাশের এক দম্পতি আমাদের দিকে তাকিয়ে হাসাহাসি করছে। বাবা আমাকে চোখ টিপে বললেন, "দেখো, আবার কেউ ভুল করল মনে হয়।" আমি হেসে বললাম, "আরে না বাবা, এইবার হয়তো কেউ ভাবছে আমরা নাটকের রিহার্সাল দিচ্ছি।" কিন্তু ঠিক তখনই পাশের টেবিল থেকে এক মহিলা এগিয়ে এসে বললেন, "আপনারা তো একদম পারফেক্ট কাপল।" আমার মুখ একদম শুকিয়ে গেল। বাবাও মুচকি হেসে বলল, "না না, ভুল করছেন। ও আমার মেয়ে।" মহিলা একটু লজ্জা পেয়ে বলল, "আসলে দেখে তো বোঝাই যায় না।" সেই দিন থেকে আমি বুঝেছি, আমাদের সমাজ এখনও বয়স আর সম্পর্কের চেহারা দেখে বিচার করে। আর আমার বাবাকে দেখে কেউই ভাবে না যে তিনি একজন 18 বছরের মেয়ের বাবা। তবে জানো, আমি গর্ব করি। এমন একজন বাবার মেয়ে আমি, যিনি শুধু বয়সে নন, মনেও চিরতরুণ। মানুষ যাই বলুক, আমার বাবাই আমার হিরো। তারপরে আমরা বাড়িতে চলে আসলাম। সন্ধ্যার দিকে বাবা ড্রয়িং রুমে বসে টিভি দেখছিল। আমি গিয়ে বাবাকে জিজ্ঞেস করেছিলাম, "বাবা, তোমরা কিভাবে বিয়ে করেছিলে?" বাবা একটু হেসে বলেছিলেন, "তোমার মা আর আমি একসাথে কলেজে পড়তাম। তখনকার দিনে প্রেম করা মানেই ছিল বিপদ। কিন্তু আমরা দুজনেই জানতাম, একে অপরকে ছাড়া বাঁচব না। তাই একদিন পালিয়ে বিয়ে করেছিলাম। বাড়ির সবাই তখন রেগেছিল, কেউ মেনে নেয়নি। কিন্তু সময়ের সাথে সাথে সবাই মেনে নিয়েছিল।" বাবার সেই কথাগুলো শুনে আমার চোখে জল চলে এসেছিল।
তখন বুঝেছিলাম কেন তিনি আর বিয়ে করেননি। কারণ এটা শুধু ভালোবাসা না, এটা ছিল একটা জীবনভর জমানো গল্প, যেখানে মা ছিলেন শুরুর দিকের সবচেয়ে সুন্দর অধ্যায়।